ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির সমর্থনে ঘাটালে ভোট প্রচার করলেন শিলিগুড়ির বিধায়ক তথা বিজেপির রাজ্য সম্পাদক শঙ্কর ঘোষ। ঘাটালের বিধায়ক শীতল কপাট সহ অন্যান্য নেতৃত্বদের সাথে নিয়ে আজ তিনি ঘাটালের রথতলা বাজার এলাকায় ভোট প্রচার করেন। মোদির গ্যারান্টি ইস্তেহার বিলি করে কেন্দ্র সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা সাধারণ মানুষের কাছে তারা তুলে ধরেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের নাম না করে তাকে কটাক্ষ করেছেন শঙ্কর ঘোষ।
আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী আমার সহকর্মী হিরণের হয়ে, এবং মূলত যে বিষয়টি আমরা প্রচারে তুলে ধরবার চেষ্টা করছি, যেখানকার যিনি সাংসদ, বর্তমান সাংসদ, তিনি যদিও মাঝে মাঝে রাজনীতি ছাড়ার কথা বলেন, পরবর্তীকালে আবার একশো আশি ডিগ্রি ভোল্ট খেয়ে আবার রাজনীতিতে ফিরে আসেন। এখানে এসে শুনলাম যে উনি আসার পর থেকে শুধু এখানে জলই বেড়েছে। উনি বলেছিলেন যে ঘাটার মাস্টার প্ল্যান তিনি সম্পন্ন করবেন। দুবার সাংসদ হিসাবে তিনি লোকসভায় কতবার মুখ খুলেছেন সেটা মানুষের জানার আগ্রহ তো অবশ্যই আছে, এবং তার পাশাপাশি তার একটা আকাঙ্ক্ষা ছিল যে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী যদি কোনোদিন দেশে সরকারে আসেন তিনি ঘাটার ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। তো সে ঘুরে বালি, কেননা এই মুখ্যমন্ত্রীর পদটাও ওনার আর থাকবে কিনা সেই নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। আর শেষে যেটা বলবো যে এখানকার যিনি প্রার্থী হয়েছেন তার থেকে অনেক বেশি যোগ্য হচ্ছে হিরণ। ইতিমধ্যে উনি কাউন্সিলর, বিধায়ক জয়ী হয়েছেন, এবার এমপি ইলেকশনও জয়ী হবে। এবং হিরণ এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতা, এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদা এটা বলেছেন যে ঘাটার মাস্টার প্ল্যান আমাদের রাজ্যে সরকার গড়ার পরেও এটা আমাদের প্রায়োরিটি তালিকার মধ্যে সবসময় থাকবে। আর দেব সম্পর্কে শুধু এইটুকু বলবো, বাইরে উনি সৌজন্যতার রাজনীতির কথা বলেন, কিন্তু ওনার সৌজন্যতার রাজনীতি হচ্ছে ওনার কাজ না করতে পারবার ব্যর্থতাকে ঢাকবার জন্য একটা মুখোশ, এবং ওনার সম্পর্কে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলোকে ঢাকবার জন্য দেব এই মুখোশ পরে ঘুরে বেড়ান। এখানে এসে আমি শুনেছি যে এখানকার স্থানীয় পুলিশ প্রশাসনকে দিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, একজন সাংসদ দশ বছরের তিনি এই ধরনের কথা তো কখনো বাইরে বলেননি, আমি আজকে এখানে এসে শুনলাম। এবং তার পাশাপাশি দেবের এটা জেনে রাখা উচিত, এই সিলেক্টিভ যে এই সৌজন্যতা, এটা আসলে ওনার নিজের স্বার্থে। আজকে সারা রাজ্যে যখন দোসরা মের পর এতজন হচ্ছে, দোসরা মের পর যখন প্রায় এক মাসের মধ্যে বাষট্টি জন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে খুন করা হয়েছিল, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ ঘরছাড়া হয়েছিল, মহিলাদের উপর অত্যাচার করা হয়েছিল, তখন তো দেব সৌজন্য দেখাতে কোথাও যাননি। ফলে এই সৌজন্যতার গল্প, কাজ না করতে পারবার ব্যর্থতা, অপকর্ম সব ঢাকতে দেব যে সৌজন্যতার মুখোশ ঘুরে পরে ঘুরে বেড়ান, হিরণ নিশ্চিতভাবে সেই মুখোশ খুলে দেবে এবং ঘাটালের উন্নতি হিরণের হাত দিয়ে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.